স্কুটির পেছনে বালি বোঝাই ডাম্পারের ধাক্কা। বুধবার বহরমপুর সুলতানপুর এগারো নম্বর জাতীয় সড়কের বহরমপুর থানার চেকপোস্ট এলাকায় মর্মান্তিকভাবে মৃত্যু হলো একই পরিবারের তিনজনের। মৃতদের মধ্যে একটি পাঁচ বছরের শিশুও রয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতরা হলেন মোহাম্মদ হাসানুর রহমান, সেহেরুন্নেসা ওরফে সীমা খাতুন ও রাহাত শেখ। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, এদিন বড়োয়া থানার গোপীনাথপুর গ্রাম থেকে ওই স্কুটিতে করে বহরমপুর যাচ্ছিলেন পরিবারের ওই তিন সদস্য। স্কুটি চালাচ্ছিলেন সেহেরুন্নেসা ওরফে সীমা খাতুন। ঘটনাস্থলের কাছে বালি বোঝাই ডাম্পারটি স্কুটির পেছনে ধাক্কা মারলে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই তিনজনের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ক্ষুব্ধ বাসিন্দারা ডাম্পারটিকে আটকে পথ অবরোধ করেন। পরে বহরমপুর থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয়। দেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, আটক করা হয়েছে ঘাতক ডাম্পারটিকে, তবে চালক পলাতক। মৃতদের পরিবার সূত্রে জানা গেছে, পরিবারের কর্তা দীর্ঘদিন ধরে মাথা যন্ত্রণা ভোগ করছিলেন। এই কারণে এদিন তার স্ত্রী স্কুটি চালিয়ে তাকে বহরমপুর নিয়ে যাচ্ছিলেন ব্রেন স্ক্যান করার জন্য। কিন্তু তার আগেই এই দুর্ঘটনা পরিবারের তিনজনকেই শেষ করে দিল।
বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, ওভারলোড করছে, ঠিক আছে, আর মানুষের তো কোনো প্রাণের কোনো পরোয়াই নাই। যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এইভাবে তো পুলিশ প্রশাসন ঠিক করে না করে তা কি করে হবে?
পুলিশকে চাকরি
এইভাবে প্রায় প্রায়
দুর্ঘটনাটা কিভাবে হলো, মানে কে কোন দিকে যাচ্ছিল?
লরিটা এসে ডাইরেক্ট মেরে দিয়েছে। আমরা তো পরবর্তীতে এসেছি।
আচ্ছা, কে কোন দিকে যাচ্ছিল বলো?
এ বহরমপুর থেকে এদিকে কান্দি থেকে যাচ্ছিল, স্কুটি যাচ্ছিল, ইও যাচ্ছিল।
এখানে আমরা কেউ কোথাও যাচ্ছি না এখন।
স্কুটি যাচ্ছিল, তোমার এই ডাম্পারে গেছিল একসাথে।
কে জানে কে জানে কে কোন দিকে যাচ্ছিল?
আমি আমি
এই ধারে যাচ্ছে।
হচ্ছে এই বাইক নিয়ে ফ্যামিলি সহ ওরা বড়ুয়ার ওরা বাড়ি যাচ্ছিলো, ডাম্পার হাই স্পিডে ছিল, ওরা আটকাতে পারেনি, ডাইরেক্ট মেরে ওকে মাটির সঙ্গে গুঁজে পড়ছে। এটাতে ওদের কোনো দোষ না, ডাম্পার চালাচ্ছে মালিকরা ষোলো বছর পনেরো বছর ছেলেদেরকে গাড়ি কেন দেবে বিনা লাইসেন্সে? এটা পুরো প্রশাসনের ভুল। ওরা বাইকের জন্য পাঁচশো টাকা ফাইন মারছে, কিন্তু ডাম্পারে যাদের লাইসেন্স নেই তারা ডাম্পারটা চালাচ্ছে কী করে? ওভারলোডের জন্য ওদের কাছে টাকাটাই বড়, মানুষের জানটা না।
কি চাইছো তোমরা, কি চাইছো?
কি চাইবো এখন? আমরা চাইছি ড্রাইভার আর মালিক আসুক, আমরা ড্রাইভার দুটোকে চাই। আমার রাহুল।
আজকের দুর্ঘটনায় তো দেখতে পেলেন তিনটে লাশ পড়ে আছে। এর আগেও পরিবর্তে এরকমই একটা সেম ঘটনা হয়েছিল। আমাদেরকে পুলিশ প্রশাসন এখানে বুঝিয়ে গেছে যে আর পুরা দায়িত্ব আমরা লিছি, যতটুকু আমরা পারি ততটুকুই করব, সে বলে আমাদেরকে সব বুঝিয়ে দিয়ে গেছিল, কিন্তু তার পরিবর্তে কিচ্ছু করা হয়নি। আজও সেম ওই কেসই হলো, তারপরেও পুলিশ এই কথাই বলছে যে এর দায়িত্ব আমরা নিচ্ছি। তাহলে আমরা এরকম বারবার এই দুর্ঘটনা হবে আর আমরা কত সহ্য করব? এখানে যে
নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে।
দাবিটা কি?
আজকের দাবিটা হচ্ছে এই রাস্তাঘাটে যেভাবে ডাম্পারগুলো চলছে ওভারলোড, পুলিশে কি করছে পাঁচশো টাকা নিচ্ছে, নিয়ে সে গাড়িগুলোকে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা চাইছি এই পাঁচশো টাকার বিনিময়ে গাড়িগুলোকে না ছাড়া হোক, সেটা তাদের ওপরে তারা যেহেতু ওভারটাইম ওভারই করছে তাদেরকে ফাইন করা হোক, সেই সবগুলা বন্ধ করা হোক। আর এই যে রাস্তার ধারে বালি পড়ছে, রাস্তা ধারেই হচ্ছে, তাহলে সেই সবগুলাকে বন্ধ করা হোক। রাস্তা ধারে সব ব্যবসা করছে, রাস্তা ধারে মাল ফেলে থুয়ে যাচ্ছে, রাস্তা ধারে মাটি ঢিপ করে রেখেছে।
পথ অবরোধ কতক্ষণ চলবে? পথ অবরোধ কতক্ষণ চলবে? পথ অবরোধ কতক্ষণ চলবে?
আমাদের যতক্ষণ ফাইসলা না হবে ততক্ষণ চলবে।
কি নাম? কি নাম? কি নাম আপনার?
আমার নাম জসিমউদ্দিন, বাড়ি উদয়চাঁদপুর।
বাড়ি?
বহরমপুর থেকে কান্দি দিকে যাচ্ছিলো মোটর সাইকেল বাইক, তার পেছন পেছন আসছিল আপনার ডাম্পার। এসে ডাম্পার এসে ধরেন নিয়ন্ত্রণ হারিয়ে ওই ওই প্যাসেঞ্জারের মোটর সাইকেলের গাড়িতে মারে, দিয়ে মারার পরে তিনজনে ধরে মারা যায়।
মানে দুজনাই তাহলে গান দিকে যাচ্ছিল, ডাম্পার তাহলে জোরে যাচ্ছিল নাকি?
হ্যাঁ, দুজনেই কান্দি দিকে যাচ্ছিল।
দিয়ে
হ্যাঁ, ডাম্পার পেছনে ছিল, ডাম্পার পেছনে ছিল, পেছন থেকে এসে ধরেন ওকে অ্যাক্সিডেন্ট করে স্কুটিওয়ালাকে।
ও দিয়ে স্কুটিওয়ালাকে।
আর রেলগেট থেকে এই চেকপোস্ট অবধি এত স্পিডে গাড়ি যাচ্ছে, তা সেই গাড়ির মধ্যে যে রাস্তায় যান চলাচল করবে, কোনো লোকজন যাতায়াত করবে, সেটা পারছে না। ওর জন্য আমাদের বাম্পার চাই, আর ওভারলোড যেটা চলছে সেটা বন্ধ হয়।
ওইগুলো বলো যে টাকা পয়সা তুলে,
আমার নাম জাহাঙ্গীর শেখ।
এখন পথ অবরোধ চলছে, এখন অবরোধ।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা এখন অবরোধ চলছে।
পুলিশের ভিক্ষা চাওয়া বন্ধ করতে হবে, পুলিশের ভিক্ষা চাওয়া বন্ধ করতে হবে।
প্রশাসন
শোনো শোনো আমি দুটা কথা বলি।
প্রশাসন,
কথা দেয়, যদি কথা দেয় তবে উঠবে নাকি?
হ্যাঁ, প্রশাসন যদি কথা দেয়, আমাদের প্রতিশ্রুতি যদি রাখে, রাস্তায় আমাদের বাম্পারের দরকার আছে, আর গাড়ি যাতে স্পিড কমে সেই ব্যবস্থা আমরা চাই। রেলগেট থেকে রেলগেট থেকে চেকপোস্ট অব্দি এত স্পিডে গাড়ি যাচ্ছে, সে গাড়ির সামনে কেউ দাঁড়াতে পারবে না। হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর শেখ, বাড়ি আমার কান্দিবাঁধা।
কি নাম আপনার?
আমরা মেন রোডের সামনে দোকান করি, কিন্তু সে দোকানে যে থাকবো তার দোকানে থাকতেই ভয়ঙ্কর ব্যাপার।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।